একটা সমস্যা হয়ে যায়, মানে আমার ব্রেকটা পুরো বের হয়ে যায়।
এখানে মূলত নামছিলাম আমরা রস চুরি করতে। তো ফাইনালি আমরা সম্পূর্ণ রাস্তা অতিক্রম করে আরুয়া ঘাটে চলে আসছি। বুঝতেছেন এরকম কেটে আগুন জ্বালাই দিছে। তো এই যেভাবে আগুন ধরতেছে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to our channel 5x rider. চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকে আমরা যাইতেছি আরুয়া, এটা আমাদের দ্বীপের মধ্যে একটা জায়গার নাম। তো এখান থেকে প্রায় কয় কিলো হবে যাক কেউ জানে না, কমসে কম 7-8 কিলো তো হবে। তো আমাদের সাথে আজকে লোক বেশি আছে। তো কালকে ছিলাম 3 জন, আর আজকে আছি আমরা 3-5 জন আছি। তো সবাই সবাই গেছে, তো কোনো বিষয় না। তো চলুন এখান থেকে রওনা হই, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো চলুন আগে যাওয়া যাক।
তো এখানে কেবল যে কথা বললো সে হলো আমার হাই স্কুল ফ্রেন্ড। তো হাই স্কুলের পরিচয়, সেখান থেকে আমরা কলেজ একসঙ্গে শেষ করছি।
এইটা একটু সামনে গেলেই ডাইনে কলেজ। তো আমাদের সময় ভাই কলেজ পুরো ফাঁকা ছিল, এখন দেখেন ডাইন পাশে গ্রামে এসে কি করছে আমি বুঝলাম না ভাই। আমরা স্কুলে যখন ছিলাম স্কুল ছিল ফকিরনি, আমরা বেরোনোর পর পুরো রাস্তার সাথে গেছি, কলেজে একই অবস্থা। মানে আমরা থাকতে কি এরকম ফকিরনি থাকি। ডাইনে হলো আমাদের কলেজ। তো এখন যেহেতু সাইকেল রয়েছি, মোবাইল বুকে, তাই কলেজটা ভালোভাবে দেখাইতে পারতেছি না, যাক অন্য একদিন দেখাইতে পারবো।
তো আমরা প্রায় 2 থেকে 3 কিলো যাওয়ার পর এখানে একটা সমস্যা হয়ে যায়, মানে আমার ব্রেকটা পুরো বের হয়ে যায়, মানে ব্রেকটা যে চাপ দিয়েছি সাথে সাথে বের হয়ে গেছে। তো এখন গ্যারেজ কোথায় পাবো? এখান থেকে আরো প্রায় 1-1.5 কিলোমিটার দূরে যায় গ্যারেজ। তো ভালো একটা প্রবলেমে পড়ে গেছিলাম। তো তারপর প্রায় 1 কিলোমিটার চালানোর পরে একটা গ্যারেজ পেলাম, সেখান থেকে ঠিক করে আমরা আবারও রওনা দিলাম। তো যেই পরিমাণে ভাঙ্গাচোরা রাস্তা ছিল পিছনের দিকে ভাই ব্রেক নাহলে চলবে না, কারণ জায়গায় জায়গায় ব্রেক মারা লাগে। তো ব্রেকে ক্লিক করলে আমার ওই ব্রেকটা বের হয়ে পুরো চাকার মধ্যে ঢুকে যাবে, মানে পুরো আমি উল্টি খাবো, মানে পুরো অ্যাক্সিডেন্ট হবে। যার কারণে আস্তে চালাইয়া গ্যারেজ পর্যন্ত গেছিলাম। তো ওইখান থেকে ব্রেকটা ঠিক করে আবারও বুমচে রওনা দিলাম। এখন কিছুক্ষণ আপনারা এই দৃশ্যগুলো উপভোগ করুন, সেই লেভেলের দৃশ্য।
তো ওই যে আমার বন্ধুরা ওই সামনে রস আছে, ওইটা চুরি করবে, মানে সেই ধান্দায় আছে আর কি। এখন দেখার বিষয় তারা কি আদৌ চুরি করতে পারে কিনা। তারা যদি চুরি করে তাহলে খাবো কিন্তু আমরাই, মানে আমি কিন্তু চোর না, ঠিক আছে, আমি চোরদের সঙ্গী। আর ওই যে সামনে আমার চাচা, আমার বন্ধুরা ওখানে আকাশ করতেছে, মানে সেলফি টেলফি তুলে ভিডিও মিডিও করে পুরো মাখাই লাইতেছে। আর এখানে সামনে আছে ওয়াই কি দৌড় দিলাম আমার বন্ধু, ও মাই গড, আমি মিস করছি ওদিক পিছিয়ে থাকে। ইস, অল্প একটু আছে যাতে পোষাবে না, কারণ দেখা গেল আনতে আনতে সবাই খেয়ে ফেলবে, ওই পরে ভাগে পাইবে না, যা এখানে আনে নাই। যাই হোক, আমরা এখন এখান থেকে সামনের দিকে যাবো। আসেন আসেন ভাই, তাড়াতাড়ি আসেন।
মিনিমাম 5-7 কিলো দূরে আছি।
মিথ্যা কথা, এটা সত্যি না, সত্যি না।
তাহলে
3 কিলো দূরে আছি।
কয় কিলো?
তাহলে একজনকে 5 কিলো, একজনকে 3 কিলো, তার মানে আমরা 4 কিলো দূরে আছি। আমার ডেলে সঠিক।
এই তো সবাই মিলে একটা ফটোশুট হবে।
তো অনেকক্ষণ সাইকেল চালানোর পরে আমরা এই জায়গাটা নামছি, আর এই জায়গাটা অনেক সুন্দর একটা দৃশ্য আছে, চারিপাশে পুকুর, মাছ চাষ হয় এক জায়গায়।
আমাদের রাইড গুলো না উঠলে হবে না, রাইট?
হ্যাঁ, এখানে চাষ হয়। আর এখানে মূলত নামছিলাম আমরা রস চুরি করতে। তো রস তো মানে এতটুকু রস আছে যে রসটা যদি আনে মুখটা পুরো নষ্ট হয়ে যাবে।
রসুরি আরুয়া থেকে মানে 3 কিলো এখনো বাকি আছে, আমরা আরুয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আরুয়ার মাঝ বরাবর আছি আমরা, আরুয়ার মাঝ বরাবর আছি, কিন্তু এখন একটা ঠিলা খুঁজে পাই নাই, রস খাবো।
তাহলে এখন আরুয়া যাইতে
রাব্বি বলে পাইছে কিন্তু খাইতে পারে নাই,
তো
নাই
নাই মানে
মানে ওইটা খুবই
ফাঁকা ফাঁকা।
ভাবলি তাহলে তুই রস দিয়ে আইতি,
সামান্য ছিল,
অপারেশন ব্যর্থ,
তাই তুই রস দিয়ে আইতি।
ওইটা যদি আনতে তাহলে মুখটা পুরো নষ্ট হয়ে যেত, তার কারণে ওইটা আনি
অপারেশন ব্যর্থ হয়েছে রাব্বি।
এ রস দিয়ে আইছে।
নাই। তো
এ ওতে রস দিয়েই তো।
এই
কাট কাট।
এই ফাউল কথা বলে।
নে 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 নে,
তো যাই হোক, এই নামলাম, এই একটু মজা করলাম। এখন এই জায়গাতে আবার যাবো। এখন আরও প্রায় 4 কিলোমিটার, 3 থেকে 4 কিলোমিটার দূরে। অলরেডি আমরা প্রায় কয় কিলো আইছি?
এমনিতে আমরা মানুষ ভালো।
10 কিলো আইছি।
না না অত বাড়িতে কয় কিলো কইলি?
ওই 5-6 কিলো অলরেডি চলে আইছি, আর এখন 3-4 কিলো আরো যেতে সময় লাগবে।
14।
তো চলুন আবার রাইডে নেমে যাই।
4 কিলো গেল, 10 কিলো চলে গেছে।
मैं मेरी औकात पे आ जाऊंगा तो तुम लोग मेरे पास कुछ नहीं हो। क्या हूँ मैं साइकिल मेरा। ए साइकिल।
তো এখান থেকে একটু মজা করে অনেক দূরে সাইকেল চালাইলাম। তো এখন কিছুক্ষণ আপনারা ভিউ নেন, সোজা আমরা আরোয়ার ঘাটে দেখা করব।
এরা কি দেখবে না আমাকে? আমরা তো এদিক চলে আইছি। পল্টন। তো গাইস ফাইনালি আমরা সম্পূর্ণ রাস্তা অতিক্রম করে আরুয়া ঘাটে চলে আইছি।
এইখানে ব্লগ বানাইতে পারতাম 10 বছর আগে
দেখতে পাচ্ছেন যে এটা হলো আরুয়া ঘাট, ঠিক আছে।
এদিক দিয়ে সেও হইতাছে।
আর এই যে সব শয়তানগুলো একসাথে রয়েছে, মানে এরা এখানে ডিসাইড করতেছে নেক্সটে কোন জায়গায় যাওয়া যায়। আর এই হারামি মানে এমন এমন কথা কয় যা শুনলে মারা উচিত, মানে মারতে ইচ্ছে করে। আর ওই যে ও বলে আজ গরিব বলে ওরা নিচ্ছে না।
তোর নিচ্ছে না তাই ও বলে গরিব।
যাই হোক, তো এটা হলো আরুয়া ঘাট। তো
এই ক্যামেরা ঘুরো, আপনারা দেখেন তো মালটারে, মালটারে কি কেউ কইবে গরিব?
মা ওর ড্যাড কিন্তু দুবাই।
আপনারা একটু মালটার দিকে তাকাই দেখেন।
ও ড্যাট হলো দুবাই, ও যদি গরিব হয় তাহলে আমরা কি? আমরা হলো এতিম মিসকিন ফকির, এর থেকে আর কিছু কইলাম না।
তা আবার ফ্রিল্যান্সিং করে, বিটিসি কয়েন সে আর্নিং করে, সে আমাদের থেকে গরিব, সে ভাইবের
হ্যাঁ, সব কিছু ওর কাছে আছে, তারপর ও গরিব। ও কয়টা বিটকয়েনের মালিক? এ কয়টা, ও কয়টা বিটকয়েনের মালিক?
31।
ও 31, ও হলো 31টা বিটকয়েনের মালিক, তার মানে পুরা দ্বীপটা।
ও ও
তুমি আমার দাম শিখেছো বিটকয়েনের?
ও বেটা সারাদিন পড়ে থাকে ওইটা নিয়ে।
যাই হোক, ওকে কথা বাদ দিয়ে এরা সব ফালতু লোক, এরা যা কথা কইতেছে।
ওই দিন
বিটকয়েন যদি একটা থাকতো তাহলে আমি বাংলাদেশে আর থাকতাম না।
20 লাখ টাকা।
তো এখন এখানে একটু ঘোরাফেরা করবো, তারপর এখান থেকে দেখা যাক কোন দিকে যাওয়া যায়।
এ ভাই আমার কথা শোনো ভাইয়া, ও
আমরা এখন আরুয়া ফেরিঘাট।
তো আমরা আরও ঘাটে বসে ওখানে অনেকক্ষণ মজা করছি, তারপরে ঘাটে ওখান থেকে একটা চা খাই আবার রওনা দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার বন্ধু একটা ডাইনে চলে যেতেছে। তো ওর কোনো একটা কাজ আছে যার কারণে ও এখান থেকে বেরিয়ে যাবে, কেননা ও আরেকটা ঘাট পার হবে, এই ঘাটটা এই দিক দিয়ে সামনে। তো আমরা ওদিক দিয়ে যাবো না, যেহেতু ওদিক দিয়ে আসছি। তো আমরা এখন এই বাম সাইড দিয়ে পুরো দ্বীপটা ঘুরে যাবো, যেহেতু ওর কাজ আছে তাই ওকে এখান থেকে বিদায় দিয়ে দিলাম। এখন আমরা একটা লং রাইড দেবো, তো আপনারা কিছুক্ষণ ভিডিওটা এনজয় করুন।
তো এই জায়গাতে সাইকেল চালাতে যা ছিলাম ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে, তো ভাঙ্গাচুরা রাস্তা চালাতে চালাতে আমরা ভেঙে
Camera not action.
নদীর পাড়ে এসে আমরা দেখলাম বিশাল এক আগুন, আগুনের সামনে আমরা একটু ভিডিও করতেছি।
দিতেছি। আর এখান থেকে যাওয়ার সময় ভাই অস্থির একটা দৃশ্য দেখলাম, দেখেন এই যে নদীর সাইডে বুঝতেছেন এরকম কেটে আগুন জ্বালাই দিছে। তো এই যেভাবে আগুন ধরতেছে আস্তে আস্তে, তা মনে হইতেছে সব ধরে যাবে ভাই। এইভাবে যদি আগুন ধরতে থাকে তো পুরাই ধরে যাবে না। মনে হয় সম্ভবত এই যে আগাছা আছে রাস্তা সাইডে এইসব পোড়ানোর জন্যই আগুনটা ধরাইছে।
দেখার জন্য এটাই।
সত্যি কথা কইতে হয় না?
এদিক তাকাও, দেখার জন্য এটাই সবথেকে বড় জিনিস। 9 মাসের প্রেগনেন্ট।
ইয়েস, যাক এখানে দেরি করা যাবে না, এখন অনেক রাস্তা বাকি, তো এখান থেকে আবার যাওয়া যাক। তো ফাইনালি আরো 3-4 কিলোমিটার চালানোর পরে আবার একটা চা খাইতে নামে গেলাম, 5 কিলো পুরো হয়ে গেছে, সরি 5 কিলো। তো কথা হলো ওই জায়গাটা চা খাইছিলাম, ওইটাও বাজে হয়েছে, মানে পুরো পানি ঠান্ডা, ভালো লাগে নাই। এই জায়গায় আইসি, এই জায়গায় চা একই অবস্থা, মানে খালি কষই লাগে, মিষ্টি লাগে না। তো গাইস ফাইনালি আমরা আরুয়া দিয়া, বাইলাঘাট দিয়া, তারপরে ওদিকে আরো কি কামাইগাতি সব ঘুরে ফিরে আবার চলে এলাম নগরঘাট। তো নগরঘাট অলরেডি পার হয়েছে, এটা রেলিগেট। তো এখন আমরা যাচ্ছি দৌলতপুর একটা ঘুগনি খাওয়ার উদ্দেশ্যে। কালকে যেখানে ঘুগনি খাইছিলাম ওইটা ছিল হলো টুকরা। তো টুকরা ঘুগনিটা কেমন লাগছে, আসলে ওটা বেস্ট ছিল। তারপরে আজকে এখন খুলনা যাইতাছি, তো দেখা যাক খুলনা ঘুগনিটা কেমন লাগে, ঠিক আছে। তো আজকে খাওয়াবে আমার চাচা, আর কালকে খাইছিল আমার বন্ধু, আর এদিকে টুকটা খাওয়া করে দিছি আমি। তার সবাই মিললে একটা ফান বলবে ফেলবো, মজা করবো, এই এখনই সময়, পরে আর সময় পাবো না। তো এটা হলো মেন রোড ভাই, দেখেন এরা কি টান দিছে। তো এখন আমারও টানার সময়, চলো টানা যাক।
তো ফাইনালি আমরা দৌলতপুরের সেই জায়গায় চলে আসছি যেই জায়গা থেকে আমরা ঘুগনিটা খাবো। আমরা সেই বিকালে বাসা থেকে বের হয়েছি। তো আমাদের দ্বীপের একটা সাইড পুরো ঘুরে আবার এই দৌলতপুর আসতে আসতে আমাদের পুরো রাত হয়ে গেছে, মানে সন্ধ্যার আজানও দিয়ে দিয়েছে একটু আগে, সেটা আপনারা বুঝতে পারছেন। তো এখান থেকে এখন ঘুগনিটা অর্ডার দিয়ে ঘুগনি অর্ডার নিয়ে আসছি আমরা।
আমরা ফাইনালি চলে এলাম দৌলতপুরে ঘুগনি খাইতে। মানে দেখার বিষয় ঘুগনিটা কেমন, কালকে টুকরা খাইছিলাম, ঘুগনিটা ভালোই লাগছে টুকরা বাজারে, বাট আজকের ঘুগনিটা কেমন সেটা দেখতে হবে।
থুকরো থুকরো বাজারে
এই ঘুগনিটাও সেই, কিন্তু দুইটার মধ্যে আমি কোনো তফাৎ খুঁজে পেতেছি না। ওইটাও যেরকম লাগছে এটাও প্রায় সেম টাইপের। এখন হলো এটা দুজন কি বলে সেটা হলো কথা, আমার কাছে এটাও ভালো লাগছে।
আমাদের তো অস্থির লেভেলে, কারণ আমি এটা আগে প্রায় 5-7 বছর আগে তো আমি খাচ্ছি, আমি প্রত্যেক রেগুলার আসি। আমার দ্বারে থুকরো ঠিক আছে, ওটা খারাপ না, কিন্তু ওটাতে আমার এটা একটু বেশি ভালো লাগছে।
আচ্ছা।
তো আমরা এখন আগে খাইনি, ভিডিও পরে করে আগে খাওয়া শেষ করি।
আচ্ছা, ওকে।
তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আজকেও অনেক বড় একটা জার্নি হয়েছে। আর এই জায়গা ঘুগনিটাও বলতে অনেক বেস্ট, তা কালকে দেখাইছিলাম এটা ডিম ছিল, বাট এটা ডিম ছাড়া তার চেয়ে ভালো লাগছে। এরা বলতে দেয় আমার কাছে দুইটাই ভালো লাগছে। কারণ কথা হলো আমার চাচার এখান থেকে ভিডিও দিয়ে দেবো, আমরা এখান থেকে বাড়ি যাবো। তো আজকে এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিও। তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন।